বন্ধুরা, আজ এমন একটা ব্যবসা কথা বলবো যে ব্যবসাটা আমি নতুন চালু করলাম, যে ব্যবসা দশ থেকে পনেরো হাজার টাকা লাগিয়ে মাসে যদি রোটেশনভাবে ঠিকঠাকভাবে কাজ করা যায় তো মাসে ইজিলি এক লাখ টাকা অবধি ইনকাম করা সম্ভব। হ্যাঁ, সত্যিই বলছি এটা, কারণ আমি এই কাজটা নিজে করছি। আপনারা সামনেই দেখতে পাচ্ছেন কিভাবে করব, কিভাবে আপনারা করবেন, কোথা থেকে মেটেরিয়াল নেবেন, কি এই প্রোডাক্ট কোথায় সেল করবেন আর কি কি মেশিন লাগবে, সমস্ত কিছু আজকে ভিডিওতে এ টু জেড।
নমস্কার বন্ধুরা, আজকের বিষয়টা একটা ছোট ব্যবসার আইডিয়া সম্বন্ধে। ব্যবসাটা খুবই ইউনিক এবং অনেকেরই ঘরে ব্যবহার হয়, কিন্তু ব্যবসা সম্বন্ধে কেউই জানেন না। খুবই প্রফিটেবল ব্যবসা এবং খুবই কম ইনভেস্টমেন্টের মধ্যে এই ব্যবসা শুরু করা সম্ভব। আমি নিজে করি এবং সেই প্রসেসগুলোই আপনি আপনাদেরকে বলে থাকি। এই দেখুন, এখানে পেটিতে র মেটেরিয়ালটাকে দেখলেন, এই পেটির মধ্যে র মেটেরিয়াল সব রাখা আছে। এই সমস্ত এইগুলো হচ্ছে শিশি। এই শিশিতে কি ভরতে হবে, এই যে শিশি, এই যে এগুলো হচ্ছে ক্যাপ, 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 আর এই যে সরি এগুলো হচ্ছে ছিপ, এগুলো হচ্ছে ক্যাপ, এটা ছিপি, এইটা দিয়ে এই মালগুলো তৈরি হবে। এটা হচ্ছে মিঠা আতর। এবং এগুলো শুধু এই নয়, এটা হচ্ছে বড় সাইজের, ছোট সাইজের, মানে দশ টাকা আছে, কুড়ি টাকার আছে, পঞ্চাশ টাকা, বিভিন্ন সাইজের মাল তৈরি হয় এবং আমরা সেগুলো মার্কেটে সেল করে থাকি। কীভাবে করি ভিডিওটা আপনারা দেখুন। আর এই ছোট ব্যবসাটা করবার জন্য এরকম একটা ছোট মেশিনেরও দরকার আছে। এই মেশিনটা হচ্ছে হেয়ার ড্রায়ার নয় কিন্তু, এটা ব্লোয়ার। বাস, এটা থেকে গরম হাওয়া বেরোয়। এটা খুবই কম দাম, আপনারা চাইলে আমার থেকেও নিতে পারবেন। এটা মোটামুটি ধরুন দু হাজার টাকা রেঞ্জের মধ্যে খুব ভালো কোয়ালিটি পেয়ে যাবেন। সস্তা কোয়ালিটিরও আছে, কিন্তু সস্তা কোয়ালিটি নেবার জন্য আমি বলবো না, কারণ মেশিনটা যেহেতু মেন কাজ, সেই মেশিনটা দিয়েই যদি খারাপ কোয়ালিটি হয়, এই যে আপনারা দেখছেন এই যে মালগুলো সিল হয়েছে, সমস্তটাই এরকম মানে এই মেশিনটার মাধ্যমে হয়েছে। আর এইরকম একটা রোল আছে, এই যে দেখুন রোল আছে, এই রোলগুলো এর ভিতরে ভরা হয় এবং সেইটা ওই ব্লোয়ার গানটা দিয়ে হিট দিয়ে ওইটাকে আপনার সিল করে নেওয়া হয়। বাস এইটুকুই ইজি কাজ। প্রত্যেকটা প্রসেস আমি আপনাদেরকে ভিডিওতে বলেছি, দেখুন ভিডিওটা অবশ্যই কাজের হবে এবং ভালো।
কাজটা শুরু করতে করতে একটু রাত হয়ে গেছিলো, তাই ভিডিও কোয়ালিটিটা একটু খারাপ ছিল। কিন্তু এই দেখুন সমস্ত রকম র মেটেরিয়াল এসে গেছে। আর আমার ছোট বেটা ঋষি একদম খেলা করার জন্য একদম উঠে পড়ে লেগেছে। তো যাই হোক, মূল বিষয় হচ্ছে এগুলো কি, এগুলো হচ্ছে মিঠা আতর তৈরি করার বিজনেস, আপনারা তো জেনেই গেছেন। এই বিজনেস তৈরি করতে গেলে লাগবে বোতল, মানে শিশি, ছিপি, ক্যাপ, এই তিনটি জিনিস লাগবে। এবং লাগবে একটা ব্লোয়ার গান, যার দাম মোটামুটি ধরুন দু হাজার টাকার মধ্যে ভালো কোম্পানির পেয়ে যাবেন। আর শিশি থেকে হাফ যাবতীয় মেটেরিয়াল আপনার মোটামুটি দশ হাজার টাকা মধ্যে পাঁচ হাজার টাকা বা সাত হাজার টাকা শিশি, আর আপনার সাত আট হাজার টাকার লিকুইড। এইগুলো নিয়ে আসার পর যদি আপনারা ঠিকঠাকভাবে রোটেশন করে কাজ করতে পারেন তো ব্যবসাটা কিন্তু খুব সুন্দর ব্যবসা হবে। এর সাথে সাথে চাইলে আপনারা আরও কিছু করতে পারেন, যেমন ধরুন গোলাপ জল, ভিনিগার, আরও বিভিন্ন রকম আছে, সেগুলোও আমি আস্তে আস্তে আপনাদেরকে দেখাবো, কারণ ওইগুলোও আমি কিছুদিনের মধ্যে চালু করছি। আর আমি যেটা নিজে করি সেই আইডিয়াটাই আপনাদেরকে দিয়ে থাকি, কোনো রকম ফেক আইডিয়া আমি দিই না। আর যদি কেউ ভালো লাগে আমার ভিডিওটা, কারোর ইনফরমেশানটা যদি সঠিক লাগে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, কারণ আমার প্লেলিস্টে এরকম ধরনের প্রচুর আইডিয়া হাতে কলমে আমি আপনাদেরকে করে দেখাই, কারণ আমি নিজে বিজনেস করি মশলা এবং ড্রাই ফ্রুটের, তার সাথে সাথে একটা একটা করে আমি ইনোভেশন করতে থাকি এবং যাতে আপনারাও করতে পারেন সেই কথাগুলো আমি বলি বলে থাকি। এই সমস্ত মাল কলকাতা বড়বাজারে তো অ্যাভেলেবেল আছে, ওখান থেকে আপনারা মানে অলিতে গলিতে পাওয়া যায়, বিশেষ করে কেমিক্যাল মার্কেটে বেশি পাওয়া যায়, তো ওখান থেকে নেবে। এটা আমার ছেলে, দেখুন ওর ওর দিদার সাথে পুরো খেলা করছে, আর একদম এইসব মাল দেখে মানে এত উৎসাহিত যে কারো কোলে থাকছে না, ওইগুলো নিয়ে খেলা করবে, মুখে ভরছে, ওই জন্য ওকে ধরা হয়েছে। তো ফাইনালি মেটেরিয়াল সব দেখা হয়ে গেছে। আর যদিও আমার যে মেটেরিয়ালগুলো এসছে এগুলো একটু বেশি অ্যামাউন্টে এসছে, কারণ আমার অলরেডি কাস্টমার বেস আছে, যার ফলে আমি মেটেরিয়াল তৈরি করব আর মার্কেটে সেল আউট করতে পারবো। কিন্তু আপনারা শুরুতে হয়তো একটুখানি অসুবিধা হবে, কিন্তু এর প্রচুর ডিমান্ড, দশ টাকা, তিরিশ টাকা, কুড়ি টাকা, ষাট টাকা, এরকম সাইজে মাল বানানো যায়। আরও একটা জিনিস আপনাদেরকে বলবো, বিরিয়ানি ফ্লেভার, যেটারও কিন্তু এরকমভাবেই কাজ করতে হয়, সেটাও আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখাবো। তার জন্য সাবস্ক্রাইব করে রাখেন এবং কমেন্ট করে রাখেন, আর পারলে শেয়ার করে দিন, কারণ যদি কেউ কম টাকার মধ্যে ভিডিও দেখে বিজনেস শুরু করতে চাইছে, সে এই মানে ইউনিক বিজনেস, সত্যি কথা যে বলতে যেটা যদি বোঝায় তো এইগুলোই হচ্ছে ইউনিক বিজনেস, যেগুলো সাধারণত মানুষ জানেই না, আর যদিও বা খুব কম মানুষ জানে তো কাউকে বলতে চায় না। এরপর গোলাপ জলেরটাও আপনাদেরকে বলবো। তো ফাইনালি আমরা এইভাবে দেখুন ভরছি, এইভাবে ভরা যখন কমপ্লিট হয়ে যাবে, এটা ছিপি আটকে দিয়ে এইভাবে আপনার মালগুলো রেডি হচ্ছে। এরপর এই যে আপনার মানে প্যাকেটগুলো আছে, এগুলো সেলোটিপ লাগিয়ে দিয়ে একটা একটা করে ভরে এর মধ্যে আগে আমি দেখাবো আপনাদেরকে করে কিভাবে করা হচ্ছে। সেলোটিপ লাগিয়ে দিয়ে আস্তে আস্তে আপনার মেটেরিয়ালগুলো প্যাকিং হবে, কীভাবে গান দিয়ে টাইট করব, সমস্ত কিছুই কিন্তু আপনাদেরকে আমি প্র্যাকটিক্যালি করে দেখাবো। খুব ইজি কাজ, খুব ইজি কাজ, মানে একজন দুজন মিলে সারাদিন যদি কাজ করে প্রচুর কাজ হয়ে যাবে। একদিন কাজ করলেন, দুদিন সেল করবেন, তিন দিন সেল করবেন, এইভাবে কাজ করতে পারবেন। আর এই সমস্ত কাজ কিন্তু খুব খুবই মানে আসান কাজ, যে কেউ করতে পারবে, বাচ্চা ছেলে থেকে বড় মানুষ সবাই করতে পারবেন, এত আসান কাজ। তো চাইলে শুরু করাটা কোনো ব্যাপারই নয়, বা শুধু আমি আইডিয়াটা দিচ্ছি, সেই আইডিয়াটা আপনারা কাজে লাগান। দেখুন মার্কেটে প্রচুর ডিমান্ড। আর যদি আমার কেউ ডিস্ট্রিবিউটার নিতে চান তো আমার সাথে যোগাযোগ করতে পারেন, তো আমি আপনাদেরকে রেডি মালও দিয়ে দেবো খুব কম খরচের মধ্যে। আর আমার ঠিকানা আপনারা হয়তো অনেকেই জানেন, অনেকেই জানেন না, ডিসক্রিপশানে লিখে দেওয়াও আছে। তাছাড়া আমি বলে দিচ্ছি, কলকাতা বা উত্তরবঙ্গ যেখান থেকেই আসেন, কাটুয়া বা বোলপুর শান্তিনিকেতন এই দুই জায়গার মধ্যে এক জায়গায় নেমে বাস ধরে কীর্ণাহার এক নম্বর পঞ্চায়েত আসবেন। ওখান থেকে মহেশ গ্রাম দশ টাকা টোটো ভাড়া। আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে মা বাসন্তী মশলা, আমার নাম হচ্ছে জয়কৃষ্ণ কোনার। আর আমার আরও একটা হিন্দি চ্যানেল আছে, sorry M B M business নামে, সেটাও চাইলে আপনারা ফলো করতে পারেন। সেখানেও কিন্তু বিভিন্ন রকম আইডিয়া আমি দিয়ে থাকি, সেটাও ব্যাপারেও আপনারা জানতে পারেন। বা ডিসক্রিপশানে ইনস্টাগ্রাম ফেসবুক লিঙ্কও দেওয়া আছে, আমার হোয়াটসঅ্যাপ গ্রুপেরও লিঙ্ক দেওয়া আছে, সেখানে আপনারা জয়েন করে মালের অর্ডারও দিতে পারবেন। সমস্ত কিছুর ব্যবস্থাই কিন্তু আপনারা করতে পারবেন। তো এইভাবে ফাইনালি মাল মেটেরিয়ালগুলো ভরা মানে এই সরি এটার নামটা ভুলে যাচ্ছি, এটা মানে কাগজের প্যাকেটের মধ্যে ভরা হয়ে যাওয়ার পর ওই এই যে রোলের মতো আছে দেখছেন, এটা কাঁচি দিয়ে মাপ করে কাটা হলো। কাটার পর ওর ভিতরে ছটা ছটা করে বারোটা মানে এক ডজনের ফাইল হচ্ছে। এইভাবে ফাইল করে নেওয়ার পর সোজাসুজি রেখে সুন্দর করে মেশিনের কাজটা এবার আমি আপনাদেরকে দেখাবো। ওই মেশিন দিয়ে এটাকে বা জাস্ট একদম আরামের কাজ, মেশিন দিয়ে একটু হাওয়া দিয়ে দিয়ে দিলেই কিন্তু মাল রেডি মার্কেটে বেচার জন্য। এই দেখুন ফাইনালি মেশিনটা লাগানো হচ্ছে। এবারে একটুখানি গরম হাওয়া দিয়ে দেবো, একদম দু সেকেন্ড লাগবে, দু থেকে পাঁচ সেকেন্ডের মধ্যে কিন্তু এর কাজ কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আর মেশিনটাও একটু ভালো কোয়ালিটির নেবেন যাতে অনেক দিন ধরে কাজ করা যায়। দেখুন এইভাবে হয়ে গেল, হাওয়া একটুখানি দিয়ে দিলাম, কাজ কিন্তু কমপ্লিট। এবার চারিদিকটা একটু ভালো করে হাওয়া দিয়ে সুন্দর করে, যাতে মালটা দেখতে ভালো লাগে, জলদি খারাপ না হয়, তার জন্যে সেই ব্যবস্থাটা করে কিন্তু এবার দেখুন কত সুন্দর হয়ে যাচ্ছে। এই দেখুন একশো সত্তর লেখা আছে, ওই রোলটা থাকে একশো সত্তর, সরি একশো সত্তর নম্বর রোল, আর একটা আছে একশো, যেটা দশ টাকার মিঠা তো তৈরি হবে, সেটাও আমি দেখাবো ভিডিওতে আপনাদেরকে। সেটা একশো দশ নম্বর রোল লাগে এ বা একশো নম্বর রোল রোল নিলেও হবে। বাস এবার কিন্তু মার্কেটে সেল করার জন্য একদম ফাইনালি রেডি। যান এবার মার্কেটে নিয়ে গিয়ে দেখান কত কী খরচ হচ্ছে, আপনি যোগ করুন, দেখুন মার্কেটে দু টাকা, পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা লাভ রেখে আপনি সেল করুন। দেখুন প্রচুর বিক্রি, প্রচুর, এর মানে ডিমান্ড এত, মানে চিন্তা করতে পারবেন না এত ডিমান্ড। আমি কারণ এই লাইনে কাজ করি বলে বলছি। তো যাই হোক বন্ধুরা, এতক্ষণ যদি ভিডিওটা দেখেছেন তো যদি ভালো লাগে তো সাবস্ক্রাইবটা অবশ্যই করবেন, কারণ এইরকম নিত্য নতুন আইডিয়া আমি হামেশাই আপনাদেরকে।